১. ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির নেতৃত্বে যানবাহনে চাঁদাবাজি বন্ধ ও যাত্রীবান্ধব পরিবহন সেবা নিশ্চিত করার সিদ্ধান্ত গৃহীত হয়। ২. যাত্রীদের নিরাপত্তা ও নিরাপদ সড়ক গড়ার লক্ষ্যে কাজ করার সিদ্ধান্ত গৃহীত হয়। বিশেষ করে মহিলা যাত্রীদের, শিশু ও প্রতিবন্ধী ও বয়োজ্যেষ্ঠ যাত্রীদের প্রতি বিশেষ যত্নশীল হওয়ার উদ্যোগ গ্রহণ করা হইবে বলে সিদ্ধান্ত হয়। ৩. সড়ক দুর্ঘটনা কমিয়ে আনার জন্য মালিক, শ্রমিক ও প্রশাসনের সহযোগিতায় চেষ্টা অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। ৪. মালিক, শ্রমিক, পুলিশ, প্রশাসন সর্বোপরি ছাত্র জনতাকে সম্পৃক্ত করে যাত্রী কল্যাণমুখী নিরাপদ সড়ক গড়ার প্রত্যয়।